তো হে বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে। তো বেশি না বকে চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য বলে দিই, আমি সুদীপ, তোমরা দেখছো Dustu khokababu। তো চলো শুরু করা যাক। আর সঙ্গে ছাতিও নিয়ে এসেছি, কারণ আজকে বৃষ্টির ওয়েদার কী হবে জানি না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আমি এখন আছি Bortir bil। আর সত্যি কথা বলতে লকডাউনের সময় যে বর্তির বিলকে দেখেছিলাম, আজকে সত্যি মনে হচ্ছিল না সেই Bortir bil আবার ফিরে এসছে। তো চলো তোমাদেরকে একবার দেখাচ্ছি যে এখনকার Bortir bil কেমন আছে। সামনে দুর্গাপূজা আসতে চলেছে, আর দুর্গাপূজা এলে এখানে খানিকটা ভিড় বেড়ে যায়। তো চলো এখন কেমন আছে Bortir bil, চলো সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ Bortir bil আবার সেই যে ছন্দে ছিল একদম প্রথমে যখন ভাইরাল হয়েছিল ভিডিওগুলো, যে Bortir bil Bortir bil যে জায়গাটা ভাইরাল হয়েছিল, ঠিক সেই সময়কার ফিল আসছে। দেখো রাস্তা পুরো বুড়ে গেছে, আর এই সাইডে পুরো জল ভর্তি। আগে যেটা হতো না, মানে আগের বছরও যেটা ছিল না, এবছরে জলে পুরো ভরে গেছে। আর সত্যি বলছি আগের মতো ফিল আসছে। তো চলো সামনে যাব, সামনে নৌকা দাঁড়িয়ে আছে কটা, আর পিছনের দিকে নৌকা কতগুলো চলছে ধাবার পাশগুলোতে। আর এই সামনে যাব, দেখি এইদিকে নৌকা চলছে কি না, কি অবস্থা এই দিককার। তো চলো একবার সামনে গিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।